রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। তো দেখো সকাল সকাল তো আমি রান্নায় ঢুকেছি, শরীরটা আমার ভালো নয়। তো আজকে টমেটোগুলো অনেকদিন ধরে নিয়ে এসেছি চাটনি খাওয়ার জন্য, কিন্তু করাই হয় না, রোববার ছাড়া তো সময় হয় না। তো আজকে আমি বানাচ্ছি। মিষ্টির শিরা রয়েছে অনেকটা, দেখো না কত মিষ্টির শিরা। এটা দিয়ে বিয়ে বাড়ির মতন টমেটোর চাটনি বানাবো আজকে। অনেকে খেতে চেয়েছে, আমার হাতে চাটনি অনেকে ভালো খায়, কিন্তু সময় হয় না বলে আমি করতে পারছি না। তো আজকে বানাবো এতগুলো টমেটোর চাটনি, তাতেও হবে না, আমার ভাগে আসবে না। তো যাই হোক করতে থাকি। দেখো আমসত্ত্ব দিয়ে খেজুর, কিশমিশ, শুধু কাজুটা দেবো না, কাজুটা আমার ভালো লাগে না অতটা। মিষ্টিগুলো আগে তুলে টিফিন বাটিতে রাখি। রসগোল্লা নতুন গুড়ের, শীতকালের গুড়ের রসগোল্লা সেই টেস্ট। কদিন পিঠে টিটে খুব খাওয়া হয়েছে, মিষ্টি আর ভালো লাগছে না, এগুলো শেষ করতে পারিনি, রয়ে গেছে, চার পাঁচ দিন হয়ে গেল। খেয়েছি অনেকগুলো, এখন রয়ে গেছে। যাক আজকে তো রবিবার, আমার চেলা চামুন্ডা সব আসবে সন্ধ্যেবেলা, উঠে যাবে। তো দেখো কতটা মিষ্টি সেরা।
আমার রান্না তরকারি রয়েছে, আমি শুধু ভাত করবো আর মাছটা করবো, জল আসুক কলে।
তো টমেটোগুলো আমি ফালি ফালি দিয়ে করে নিয়েছি, এখন গোটা গোটা এটা প্রেশারের মধ্যে সিদ্ধ করে নিই, ভালো করে সিদ্ধ করে চটকাবো। একটু নুন দিই। দেখো সকাল সকাল আমার দিকে গিন্নিও চলে এসছে,
আমাকে দেখা যাচ্ছে না,
দেখা যাচ্ছে না গিন্নিকে। সকাল সকাল ক্যামেরা ধরার লোক পায় না, একা একা করি। কিন্তু আমার খুব আফসোস হয় আফসোস হয় বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো খুব কম দেখো, এটা কিন্তু ঠিক না। সিদ্ধ বসাই।
দাঁড়া, স্পিকারে দিব নি। বল এবার।
আয় তোকে খাইয়ে দিচ্ছি,
আসছে তো,
আয়।
আসবে।
তো বাকি সরঞ্জামগুলো সব কেটে নিয়ে আমি। আয় দেখো আমার গিন্নি আইছে, গিন্নি। আর একজন চন্দননগর থেকে বলছে আমাকে চাটনি দে, ওই দে, ওই দেখো, ও আয় আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চাটনি খাবি আর জ্যান্ত মাছের ঝোল।
আসছে আসছে।
তো বাকিগুলো কেটে নিই, শো করছি দোকানের মতো, সরি বিয়ে বাড়ির মতো টমেটোর চাটনি রসগোল্লা সেরা দিয়ে। তো রাখছি। তো দেখো আমসত্ত্ব, ক্ষীর খেজুর আর কিশমিশ কাটা হয়ে গেছে। আর ওইদিকে হচ্ছে টমেটো সিদ্ধ হচ্ছে। তারপরে তোমাদের শো করছি কেমন ভাবে করবো, সিম্পল ভাবে, কোনো ঝঞ্ঝাট নেই। আর এদিকে গুলবো তেঁতুল, এটা কিন্তু মাস্ট, টক টক না হলে চাটনিতে ভালো লাগে না। তেঁতুলটা কিন্তু খুব মাস্ট, একটু বেশি করে দেবো, একটু টক টক হবে। শীতের দিনে খাওয়ার পরে একটু চাটনি অসাধারণ লাগে। বেশ খানিকটা বানিয়ে ফ্রিজে রাখলে অনেকদিন ধরে খাওয়া যাবে। তো টমেটো সিদ্ধ হয়ে গেছে, এটা ভালো করে চটকিয়ে নিই। চটকিয়ে চটকিয়ে এই শিবড়াগুলো ফেলে দেবো, তাহলেই পুরো বিয়ে বাড়ির মতন হয়। বিয়ে বাড়িতে দেখবা শিবড়াগুলো থাকে না। গোটা গোটা টমেটো চার ফালি করে ভালো করে সিদ্ধ করে নিতে হয়। প্রেশারে করলে তো খুব ভালো ভালো মিহি হয়। এই প্রেশারে করেছি তাই ভালো সিদ্ধ হয়েছে, মিহিটাও ভালো হবে। আর মোটামুটি এগুলো ফেলা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে মিহি পুরো। তো দেখো তেল গরম হয়ে গেছে, তো দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটু সর্ষে আর পাঁচফোড়ন দেবো, একটু আদা কুচি। তো এবারে দিয়ে দেবো এই গোলাটা, দিয়ে দেবো একটুখানি হলুদ।
দাও দেখি আমার কাছে দাও, চলো।
তো এদিকে আমার চাটনি হচ্ছে দেখো। তো এদিকে আবার গিন্নি এসছে, নাচবো, তা বলে একটু পেস্ট বানিয়ে দিতে। আজকে তো রোববার, রূপচর্চার দিন, দেখো হলুদ বেটে নিয়ে এসছে। কি কি দিয়ে পেস্ট বানাচ্ছি মানে সে দেখে নাও, মুখ চেঞ্জ হয়ে যাবে পুরো একদম। তো টমেটো এর মধ্যে দিয়েছি হলুদ বাটা, এবার দিচ্ছি টমেটোর পেস্ট। চন্দনের গুঁড়োটা শেষ, বউ বললো নিয়ে আসবে, কবে নিয়ে আসবে আমি জানি না।
এটা বানিয়ে রাখলে, ফ্রিজে রাখলে এক সপ্তাহ ধরে এটা মাখা যাবে। কিচেনটা না এত বড় জায়গা না, কি বলবো, ভেবে পায় না কোন জিনিসটা কোথায় রাখবো। টাইলস টাইলস সব বসানো তো, দেখো আমার কিচেন, এই মার্বেল, এগুলো দামি মার্বেল, বিদেশ থেকে আনা এগুলো, বুঝেছো? আর টাইলসটা দেখেছো, মানে কেউ বুঝতে পারবে না, সিমেন্টের মতন পুরো দেখতে, কিন্তু এটা এখানে টাইলস। হুম, আর এটা রান্নার জায়গাটা কি দারুণ দেখেছো, উপরে আমার এই এই করা, সিলিং করা, কি সুন্দর। তা হচ্ছে,
আমরা শুধু একটা পাত্রীর খোঁজে রয়েছি, কারো জানা থাকলে কমেন্ট বক্সে একটু প্লিজ জানাবেন।
হ্যাঁ ওরে বাবা, আমি ঠিক আছি, এই এই সুস্থ আছি। আচ্ছা এবার দিচ্ছি বেসন। বেসনটা একটু ই হয়ে গেছে, বেসনটা কম দেবো, জানি না কেমন আছে, অনেক দিনের তো।
ঝাঁটা পড়ে গেছে বেসনে,
না না পরেনি, শীতের তো এটে এটে গেছে, ভালোই আছে। আর কি দেবো, মধু। দেখো হানিটাও শেষ, কবে নিয়ে আসবে কে জানে।
সবই খেয়ে ফেলে দিয়েছে। আমি একদিন মাখবো আর আমাকে নাকি এনে দিতে হবে বন্ধুরা।
না শীতে আমার কিন্তু হানি লাগে, আমার দু কিলো হানি কিন্তু আমার শীতেই লাগে। তা আমি এখনো পর্যন্ত পাঁচশো গ্রামই খেয়ে উঠলাম। যাই হোক, এটাকে হানি দিলাম, কিনে নিয়ে আসবো, কালকে কিনবো, আজকে তো রবিবার, কালকে কাজে যাব, নিয়ে আসবো।
তোমার এই এই
আর দেবো গোলাপ জল,
এটা ইয়ে কি এটা দাও জেলটা,
আর দিচ্ছি ভিটামিন ই, দুটো দেবো। তা পেস্টটা দেখো মাখছে আমার বউ, আর একটুখানি গোলাপ জল দিই।
আর একটু জল দিয়ে দাও।
তো দেখো হয়ে গেছে, কি দারুণ পেস্ট হয়েছে। এই মেখে মেখে দেখো গ্লামার কি বানাইছে, দেখেছো?
মোটেও না, পুরো শুকিয়ে গেছে।
চাল ডাল আমার, হুম, চাল ডাল আমার গৌরাঙ্গ এনার,
সেটা সবারই হয়।
দেখেছো? তো এদিকে আমার চাটনি দেখো প্রায় হচ্ছে, এখনো শিরা দেবো। এটা ভালো করে একটুখানি জ্বালিয়ে গাঢ় করে নিই, কেন শিরাটা দিলে আরও পাতলা হয়ে যাবে, তাই এটাকে আগে একটুখানি ভালো করে গাঢ় করে নিই। জলটা আমার বেশি হয়ে গেছে সিদ্ধের সময়। তো দেখো অনেকটা শুকিয়ে এসছে। তো এবারে এই মিষ্টির শিরাটা দেবো, আর যদি কম পড়ে একটু চিনি দেবো। আশা করি কম পড়বে না, কেন অনেকটাই শিরা দিচ্ছি। ভালো করে আর একটু ফুটে গাঢ় হলে তারপরে কিশমিশ ওগুলো দেবো, নামানোর একটু আগে ওগুলো দেবো।
তো দেখো এবার দেওয়া হচ্ছে তেঁতুল জল, আমার নাতবো এ দিয়ে করে নিলাম এটা। তেঁতুলটা বেশি কে দিয়েছি কেন, টক টক হলে বেশি স্বাদ হবে। চাটনির কালারটা চলে এসছে কি দারুণ, বুঝেছ? টমেটোগুলো বেশ ভালো পাকা লাল লালে টসটসে টমেটো হলে চাটনির কালারটাও খুব দারুণ হয়। তো এবার দেওয়া হচ্ছে দেখো খেজুর, খেজুরগুলো, খেজুরের দানাগুলো, আর দেওয়া হচ্ছে কিশমিশগুলো। আমসত্ত্বটা এখন দেবো না, নামানোর নামাই আমসত্ত্বটা দিয়ে আমি নামিয়ে দেবো, কেন এখন দিলে আমসত্ত্ব খুঁজে পাওয়া যাবে না, পুরো গলে যাবে।
নামানোর সময়।
আর একটু নাড়িয়ে একটু পরে আবার দিচ্ছি। তো দেখো হয়ে গেছে, এবার নামাবো। কি দারুণ হয়ে এসছে। এরকম না নামালে কিন্তু ঠান্ডার সময় আরও শক্ত হয়ে যাবে, আর একটু জেলি জেলি ভাব না হলে ভালো লাগবে না চাটনি। এবার আমি দেবো আমসত্ত্বগুলো, আমসত্ত্বগুলো দিয়ে নাড়িয়ে নামাবো।
চলছে।
ও কি চাটনি হয়েছে মাগে, আমার চাটনি কমপ্লিট। এটা একটু ঠান্ডা করব, ঠান্ডা করার পরে মিশাবো। এই যে একটু পাঁচফোড়নের গুঁড়ো করে রেখেছি, এইটা আমি মিশাবো।
এই যে এই যে।
তারপর আরেকটুখানি শো করছি আমি। তো আমার চাটনিটা ঠান্ডা হয়ে এসেছে দেখো, এবার আমি মশলাটা মিলাচ্ছি। খুব দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ। আমার চাটনি কমপ্লিট। তো বাই বাই। এমন করে সবাই মানে করে খেয়ে দেখো, খুব দারুণ লাগবে। আর রেখে দিলে তো প্রতিদিন এক শীতের সময় খাওয়া যাবে, খারাপ হবে না, এক সপ্তাহের উপরেই থাকবে। তো হ্যাপি সানডে, বাই বাই।